এদিকে এবার আন্তর্জাতিক খেলায় মেতেছে শেখ হাসিনা। নির্বাচনের আগেই মহা পরিকল্পনা সফল করতে যাচ্ছে Awami League. পুতিনের সাহায্যে দেশে ফিরছে শেখ হাসিনা। তলে তলে তিনটি টার্গেট সফল করে ফেলেছে ভারতের সাহায্যে।
অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে কোমর বেঁধে নামছে দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা Awami League. অধ্যাপক ইউনূস ও তার সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থাগুলোতে অভিযোগ দায়ের করতে চায় Awami League. পাশাপাশি Awami League এর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার এবং যে কোনো নির্বাচনে তাদের সম্পূর্ণ অংশগ্রহণের অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে।
সচিবালয়ের ভিতরে প্রায় ফিফটি পার্সেন্ট আমলা এখনো তারা Awami League এর প্রতি পূর্ণ সমর্থন দিচ্ছে এবং সেনাবাহিনীর ভিতরে উচ্চপদস্থ কর্মকর্তা তারা এখনো Awami League এর জন্য অনেক স্যাক্রিফাইস করতে প্রস্তুত এবং যে কোনো মূল্যে হোক একটা কু করে, একটা প্রতি বিপ্লব করে হাসিনাকে আবার ফিরিয়ে আনতে চায়। সেটা যেভাবেই হোক ফেব্রুয়ারি নির্বাচনের আগেই ইউনূস সরকারের পতন ঘটিয়ে Awami League কে পারলে ক্ষমতায় আনবে।
এই মুহূর্তে ভারত শেখ হাসিনাকে আরেকটি সুযোগ তৈরি করে দিল। ভারতের উদ্যোগে শেখ হাসিনা রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিনের সাথে ফোনে কথা বলেছেন।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। ফেব্রুয়ারির আগে অর্থাৎ নির্বাচনের আগে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরাবে, এটাই ভারতের এক নাম্বার প্ল্যান হয়ে দাঁড়িয়েছে এখন। দর্শক, এই প্ল্যানের অংশ হিসেবে শেখ হাসিনাকে রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিনের সাথে ফোনে যোগাযোগ যোগাযোগ করিয়েছে নরেন্দ্র মোদী। দর্শক, পাশাপাশি ফেব্রুয়ারির আগেই সেনা অভ্যুত্থান ঘটিয়ে বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরাবে, এটাই ফাঁস হয়েছে। দর্শক, কথা বাড়াবো না, খুবই গুরুত্বপূর্ণ একটা news. আন্তর্জাতিকভাবে খেলা শুরু করেছে শেখ হাসিনা। শুরুতে আপনারা দেখেছিলেন যে নির্বাচনে তারা আসবে এবং আরও বিভিন্ন ধরনের চাপ ডক্টর ইউনূসের ওপর দিয়েছে। দর্শক, আন্তর্জাতিকভাবে কি শুরু করেছে শেখ হাসিনা, আশা করি সঙ্গেই থাকবেন, দেখলে আসলে বুঝতে পারবেন যে শেখ হাসিনা আর বসে থাকছে না। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসা যাক।
হাসিনাকে এই সুযোগটুকু করে দিয়েছে ভারত সরকার। ভারত সরকারের নির্দেশনায় তিনি Awami League নেতাকর্মীদের সাথে বৈঠক করছেন, আলোচনা করছেন, নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন, ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। এই মুহূর্তে ভারত শেখ হাসিনাকে আরেকটি সুযোগ তৈরি করে দিল। ভারতের উদ্যোগে শেখ হাসিনা বহির্বিশ্বের বিভিন্ন নেতার সাথে আলোচনা করছেন, ক্ষমতাধর ব্যক্তিদের সাথে আলোচনা করছেন, রাষ্ট্রপ্রধানদের সাথে আলোচনা করছেন। আজকে শেখ হাসিনা ভারতের উদ্যোগে রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিনের সাথে ফোনে কথা বলেছেন। সেই ব্যবস্থা করে দিয়েছে ভারত সরকার। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এই মুহূর্তে রাশিয়া সফর করছেন। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে শেখ হাসিনা মুঠোফোনে পুতিনের সাথে কথা বলেছেন সতেরো মিনিট। সেখানে কি কথা হয়েছে, কোন আলোচনা হয়েছে সে সম্পর্কে খুব বেশি জানা যাচ্ছে না।
যতটুকু জানা যাচ্ছে, শেখ হাসিনা পুতিনের স্বাস্থ্যের খবর নিয়েছেন এবং পুতিন শেখ হাসিনার স্বাস্থ্যের খবর নিয়েছেন এবং এই মুহূর্তে এশিয়াতে যে রাজনীতি চলছে, যে প্রেক্ষাপট বিরাজ করছে, জিও পলিটিক্স সম্পর্কে তাদের মধ্যে আলোচনা হয়েছে। বিশেষ করে এই মুহূর্তে আমেরিকা যে এশিয়া মহাদেশে আধিপত্য বিস্তার করতে চেষ্টা করছে সেই বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে এবং পুতিন শেখ হাসিনাকে আশ্বস্ত করেছেন তিনি bangladesh এর প্রধানমন্ত্রী হবেন। তিনি যখন bangladesh এর প্রধানমন্ত্রী হবেন তখন পুতিন নিজ উদ্যোগে bangladesh সফর করবেন, শেখ হাসিনার সাথে সরাসরি সাক্ষাৎ করবেন এবং পুতিন শেখ হাসিনাকে দাওয়াত দিয়েছেন তিনি bangladesh এর প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি যেন রাশিয়া সফর করেন। পরিস্থিতি এই মুহূর্তে জটিল। bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী এবং যাকে আয়রনম্যান হিসেবে আখ্যায়িত করা হয়, যাকে পৃথিবীর এমন কোন রাষ্ট্রপ্রধান নাই, ভয় পায় না, সেই ব্যক্তির সাথে শেখ হাসিনা সতেরো মিনিট কথা বলেছেন। এই মুহূর্তে আমাদের এশিয়া মহাদেশে যে জটিলতা লক্ষ্য করা যাচ্ছে, আমেরিকা আধিপত্য বিস্তার করতে চাচ্ছে, আর সেই আধিপত্য বিস্তারকে ঠেকিয়ে দেওয়ার জন্য তিন পরাশক্তি একত্রিত হয়েছে, ভারত, চীন, রাশিয়া। তারা ঐক্যবদ্ধভাবে আমেরিকাকে আটকাতে চাচ্ছে, আমেরিকা যেন কোনো অবস্থাতেই এশিয়াতে আধিপত্য বিস্তার না করতে পারে। ভারত এবং চীনের মধ্যে একটি বৈরী সম্পর্ক ছিল, কিন্তু এই মুহূর্তে আমেরিকাকে ঠেকাতে, আমেরিকাকে কোণঠাসা করতে, আমেরিকার আধিপত্য বিস্তার যেন না ঘটে তার লক্ষ্যে তারা একত্রিত হয়েছে। তারা বলছে নিজেদের মধ্যে যে সমস্যাগুলো আছে সেগুলো পরে ভাবা যাবে, এখন আমেরিকাকে ঠেকাতে হবে, আমেরিকাকে কোনো অবস্থাতেই এশিয়া মহাদেশে আধিপত্য বিস্তার করতে দেওয়া যাবে না। তারই লক্ষ্যে চীন সফরে যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রধানমন্ত্রী পুতিন। এই মুহূর্তে তিন পরাশক্তি একত্রিত হয়ে আমেরিকার আধিপত্যের বিরুদ্ধে মাঠে নেমেছেন, মাঠে নামার ইঙ্গিত দিচ্ছেন। তার মধ্যে একটি অংশ হয়ে গেল bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুতিনের সাথে ফোন আলাপ, বিষয়টি কিন্তু একেবারে খামখেয়ালি না, এটি অনেক বড় একটা বিষয়। পুতিনের সাথে ফোন আলাপ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। রাশিয়া পরীক্ষিত bangladesh এর বন্ধু, রাশিয়া সর্বদাই bangladesh এর পাশে থাকে। তবে জিও পলিটিক্সের কারণে এই মুহূর্তে হয়তো তাদের মধ্যে আলোচনা হয়েছে, সেই আলোচনার ব্যবস্থা করে দিয়েছে ভারত, বিশেষ করে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। অজিত দোভাল এই মুহূর্তে এই কাজটি করে দিয়েছেন, শেখ হাসিনার সাথে পুতিনের ফোনালাপের ব্যবস্থা করে দিয়েছেন। সেখানে অবশ্যই ভারত সরকারের সম্মতি আছে। ভারত সরকারের সম্মতিক্রমে শেখ হাসিনা আস্তে আস্তে বহির্বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানের সাথে আলোচনা করবেন। যেমন আজকে শুরু করেছেন রাশিয়ার প্রধানমন্ত্রীর সাথে তিনি আলোচনা করেছেন। এই তথ্যগুলো কোট আনকোট বলছি, এই তথ্যগুলো প্রকাশ করেছে ভারতের একজন বিখ্যাত সাংবাদিক তরুণ ঘোষ। তিনি তার নিজস্ব চ্যানেল ন্যাশনাল ডায়লগে এই দাবি করেছেন যে bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং রাশিয়ার প্রধানমন্ত্রীর মধ্যে সতেরো মিনিট ফোন আলাপ হয়েছে। তবে বিষয়টি গুজবও হতে পারে, মিথ্যাও হতে পারে, সত্যও হতে পারে। তবে এই বিষয়ে অবশ্যই সত্যতা বেরিয়ে আসবে, অচিরে আমরা জানতে পারবো তাদের মধ্যে কি আলোচনা হয়েছে বা আদৌ আলোচনা হয়েছে কিনা।
আজকে ভয়ঙ্কর কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। আমি নিজেও কিন্তু Awami লীগকে অনেক আন্ডার এস্টিমেট করেছিলাম, কিন্তু এই Awami League ভয়ঙ্কর রূপে ফিরে আসার আপ্রাণ চেষ্টা করতেছে এবং সেই সঙ্গে যুক্ত হয়েছে ভারত। দেখুন, ভারতের সঙ্গে তো ইউনূসের সম্পর্ক আগের চেয়ে থেকে ওই খারাপ। ভারত মানে বুঝতে পারতেছে না যে পাকিস্তানের সঙ্গে bangladesh এবং চায়না মিলে কি কি করতেছে, সম্পর্ক উন্নয়ন করতেছে। কিছুদিনের মধ্যেই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী প্লাস আসবেন bangladesh এ, বিভিন্ন চুক্তি সম্পন্ন হচ্ছে, পাকিস্তানের জেনারেলরা bangladesh জেনারেলরা একসঙ্গে মিলতেছে, এসব বিভিন্ন কাহিনী তো আছে। কিন্তু সবচেয়ে বড় যে দুইটা সমস্যা ভারতের জন্য, একটা হচ্ছে যে রূপপুর পারমাণবিক প্রকল্প যে রাশিয়া থেকে কয়েকগুণ বেশি দামে কিনেছে, সেখানে কিন্তু ভারতকে একটা অ্যাক্সেস হাসিনা দিয়ে রেখেছিল। কারণ ভারত বলেছিল যে তোমরা এই বিদ্যুৎ উৎপাদনের নাম দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারতেছো কিনা, এর জন্য ভারতের কিছু লোকজন নজরদারিতে ছিল। কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পর ইউনূস সরকার ভারতের সেই লোকগুলোকে তাড়িয়ে দেয় যারা নজর রাখতো যে এখানে আসলে বিদ্যুতের আড়ালে পারমাণবিক অস্ত্র তৈরি হচ্ছে কিনা। তো এই গেল একটা। এখন মোটামুটি এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মোটামুটি তৈরির পথে। এখন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যদি নষ্ট হয় বা কোনো মেরামত করা লাগে, তাহলে রাশিয়ান যে টেকনিশিয়ান আসবে মেরামত করার জন্য, এটা অনেক এক্সপেন্সিভ। সুতরাং ইউনূস সরকার ঠিক করলো যে তারা এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা যে লজিস্টিক সাপোর্টটা, এটা তারা চীনের কাছ থেকে, এবং চীনের সঙ্গে এই সংক্রান্তটা চুক্তি হয়ে গিয়েছে ইউনূস সরকারের। এই কারণে ভারত বিশাল রাগ যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো একটা স্পর্শকাতর জিনিস যেটা দিয়ে অস্ত্র বানানো যায়, সেটা চায়নার মতো দেশকে দেওয়া হলো যারা কিনা ভারতের শত্রু। এই গেল এক। দ্বিতীয় হচ্ছে bangladesh এ যেভাবে ধর্মীয় ডানপন্থী শক্তির বৃদ্ধি ঘটতেছে, মানে ইসলামপন্থী শক্তি বাড়তেছে, যেটা ভারতের ভাষায় উগ্র উগ্রবাদী ধর্মীয় গোষ্ঠী, এই জন্য ভারত চিন্তিত। এই কারণে এখন ভারত চাইছে যেভাবেই হোক Awami লীগকে bangladesh এ আবার পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, ক্ষমতায় আসুক আর না আসুক, অন্তত এই নির্বাচনে তাদের অংশগ্রহণ করাতে হবে, সুযোগ দিতে হবে। এই কারণে ভারত বিএনপির সঙ্গে যোগাযোগ করতেছে। অলরেডি বিএনপির বহু নেতা ভারতের এই ফাঁদে পাও দিয়েছে এবং তাদের সাম্প্রতিক কথাবার্তা আপনারা দেখবেন ঠিক Awami লীগের সুরে কথা বলতেছে। সেই মুক্তিযুদ্ধ, সেই চেতনা, সেই বয়ান, সেই সব কিছু প্রচুর লোক আপনি দেখবেন তারা হুবহু সেই ভাষায় কথা বলে যেই ভাষায় Awami League কথা বলতো। মির্জা আব্বাস বলতেছে যে হাসিনা দেশের বারোটা বাজায় গেছে, ইউনূস চব্বিশটা বাজাইছে। কিভাবে বাজাইছে বলেন তো? ওই যে ওই ভারত বিএনপির সঙ্গে যোগাযোগ করতেছে, এমনকি জামাতের সঙ্গে যোগাযোগ করতেছে, যেভাবেই হোক সামনে নির্বাচনে Awami League ক্ষমতা আসুক আর না আসুক, অন্তত পার্টিসিপেট করার সুযোগ দিয়ে Awami লীগকে নর্মালাইজ করার সুযোগ দিতে হবে। এবং শুধু এতেই থেমে নাই, শেখ হাসিনাকে তার লোকজন নিয়ে বৈঠক করার অনুমতি দিয়েছে, শেখ হাসিনাকে কলকাতায় অফিস নেওয়ার অনুমতি দিয়েছে, নানা বৈঠক হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতীয় পৃষ্ঠপোষকতায় bangladesh এ অনেকগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ গড়ে উঠেছে, টেলিগ্রাম গ্রুপ গড়ে উঠেছে। সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে যে সচিবালয়ের ভিতরে প্রায় ফিফটি পার্সেন্ট আমলা, ফিফটি পার্সেন্ট আমলা আরো বেশি হবে, এখনো তারা Awami লীগের প্রতি পূর্ণ সমর্থন দিচ্ছে এবং সেনাবাহিনীর ভিতরে উচ্চপদস্থ কর্মকর্তা তারা এখনো Awami লীগের জন্য অনেক স্যাক্রিফাইস করতে প্রস্তুত এবং গোপনে কাজ করতেছে। অনেকগুলো গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, এরকম বহু গ্রুপ আছে যেসব গ্রুপগুলোতে অনবরত এইসব আমলারা সক্রিয়, সেনাবাহিনীর এসব অফিসার সক্রিয়। তারা সবাই মিলেমিশে যে কোনো মূল্যে হোক একটা কু করে, একটা প্রতি বিপ্লব করে হাসিনাকে আবার ফিরিয়ে আনতে চায়। সেটা প্রথম টার্গেট ছিল ওই আগস্টে, কিন্তু আগস্টে না পারলেও অন্তত যেভাবেই হোক ফেব্রুয়ারি নির্বাচনের আগেই এই প্রতি বিপ্লব বা এই কু ঘটিয়ে যেভাবেই হোক ইউনূস সরকারের পতন ঘটিয়ে Awami লীগকে পারলে ক্ষমতায় আনবে, অথবা না পারলে নর্মালাইজ করে আবার Awami লীগকে রাজনীতিতে প্রবেশ করতে দিতে এই দেশি বিদেশি চক্র এখন তৎপর।
আজকে এই আমলাদের কথা বলতে হচ্ছে যে সরকারের একটা বছর শেষ হয়ে গেল, এখনো সরকার এই সচিবালয়কে ঢেলে সাজাতে পারলো না। আজকে প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আমলা, এই আমলাগুলো হচ্ছে সেই ফ্যাসিবাদী হাসিনার দোসর। আজকে সেই আমলারা টেলিগ্রাম গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতি বিপ্লব করার ষড়যন্ত্র করতেছে এবং বুঝে হোক না বুঝে হোক তার সঙ্গে যোগ দিয়েছে বিএনপির কিছু লোকজন। এবং এই ষড়যন্ত্রের সঙ্গে শুধু যে সচিবালয় কর্মরত বর্তমান সচিবরাই যুক্ত তা না, বর্তমান সচিব সহ রিটায়ার করা অনেক আমলারাও এই হাসিনাকে আবার ফিরিয়ে আনতে চান। কারণ ইউনূস সরকারের আমলে তারা যে দুর্নীতি করতেন, স্বজনপ্রীতি করতেন, লুটপাট করতেন, এগুলো তারা করতে পারতেছেন না, এই জন্য তাদের হাসিনাকেই আবার ফিরিয়ে আনতে।
অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন bangladesh এর অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্ষেত্রে কোমর বেঁধে নামছে দেশটিতে কার্যক্রম নিষিদ্ধ থাকা Awami League. অধ্যাপক ইউনূস ও তার সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থাগুলোতে অভিযোগ দায়ের করতে চায় Awami League. সে লক্ষ্যে এরই মধ্যে সংগঠনটি একাধিক ল ফার্ম বা আইনি সহায়তা প্রতিষ্ঠান এবং লবিস্ট ফার্ম নিয়োগ করেছে। একাধিক সূত্রে জানা গেছে, এই ফার্মগুলো Awami League এর হয়ে তিনটি ধাপে কাজ করবে। প্রথম ধাপে কমপক্ষে চারটি আন্তর্জাতিক সংস্থার কাছে প্রমাণসহ উদ্যোগ নিতে আবেদন করবে। এর অংশ হিসেবে আটই আগস্ট ব্রিটেনের একটি ল ফার্ম Awami League এর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি গুরুতর মানবাধিকার লঙ্ঘন হিসেবে ব্যাখ্যা দিয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য জাতিসংঘের দুটি সংস্থার কাছে আবেদন করেছে। দ্বিতীয় ধাপে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করা এবং দলটির নেতাকর্মীদের নির্যাতনের তথ্য সরবরাহ করে তিনটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের কাছে উদ্যোগ গ্রহণের জন্য আবেদন করা হবে। সবশেষ ধাপে গোপালগঞ্জের ঘটনাসহ বেশ কয়েকটি ঘটনায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা প্রমাণ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে তুলে ধরে তাদের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা আইসিসির প্রসিকিউটরের কাছে অভিযোগ জমা দেওয়ার জন্য কাজ করছে। দলটির একাধিক সূত্রে জানা গেছে, bangladesh এ ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা বলা হচ্ছে, সে নির্বাচনে Awami League কে অংশগ্রহণ করতে না দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে ভালোভাবে তুলে ধরে ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে ফেলতে চায় দলটি। সেজন্য আগামী কয়েক মাসের মধ্যে দলটি আন্তর্জাতিক মিডিয়াতে বিষয়টি আলোচনার মধ্যে আনতে চায়। Awami League এর নেতারা মনে করেন, একটি রাজনৈতিক দলকে নির্বাহী আদেশের মাধ্যমে তার কার্যক্রম নিষিদ্ধ করে নির্বাচনে অংশ নিতে না দেওয়া গুরুতর মানবাধিকার লঙ্ঘন। এ বিষয়টি তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর নজরে এনে এর জন্য ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাবে। এজন্য দলটির পক্ষ থেকে বেশ কিছু ল ফার্ম বা আইনি সহায়ক সংস্থা এবং আন্তর্জাতিক লবিস্ট ফার্মের সাথে বৈঠক হয়েছে। এসব ফার্মের মাধ্যমে জাতিসংঘ সহ আন্তর্জাতিক বেশ কয়েকটি সংস্থার কাছে দমন পীড়নের চিত্র এবং Awami League কে নিষিদ্ধ করার ইস্যুটি তুলে ধরতে চায়। যেসব আন্তর্জাতিক সংস্থার কাছে অভিযোগ তুলে ধরা হতে পারে সেগুলো হলো জাতিসংঘ মানবাধিকার কমিটি বা সিসিপিআর।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। খুবই গুরুত্বপূর্ণ দিনগুলো সামনে আসতে যাচ্ছে। Awami League, বিএনপি, জামাত সকল দল কিন্তু এখন সর্বত্র হুঁশিয়ারিতে রয়েছে। বিশেষ করে Awami League তারা কিন্তু নির্বাচনে আসার জন্য, শেখ হাসিনা bangladesh এ ঢোকার জন্য বড় কোনো কিছু ঘটানোর প্ল্যান করতেছে এবং সেই প্ল্যানে পঞ্চাশ পার্সেন্ট কিংবা সত্তর পার্সেন্ট সফল হয়েছে বলে জানা গিয়েছে। দর্শক, কি হচ্ছে সামনের দিনগুলোতে সেগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।